হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, আবার খারাপ আছি, দুটো মিলিয়ে মিশিয়ে। আমি দুদিন ভিডিও দিতে পারিনি, অনেক কারণে। মেয়ের পরীক্ষা চলছে, যার জন্য আমি একটু সময় পাচ্ছি না। আর তারপরে আর একটা অন্য কারণ আছে, তোমাদের সেটা পরে বলছি। দুদিন কোনো ভিডিও দিতে পারিনি, 2-3 দিন হয়ে গেল বোধহয়, কোনো ভিডিও দিতে পারিনি। তো এখন এই ডিউটি থেকে এসে গেছি অনেকক্ষণ। মেয়ের আজকে পরীক্ষা ছিল, ওর পরীক্ষা হয়ে গেছে, ভালো হয়েছে পরীক্ষা। আর তো এখন আমি রান্নাবাড়ি কিছু করিনি, মা আছে, মা রান্না করেছে ডাল আলু ভাজা, আর মেয়ে ডিমের অমলেটটা করছে। মা ডাল আলু ভাজা রান্না করেছে, তো তোমাদের দেখাচ্ছি। আর কেন ভিডিও দিইনি, পরীক্ষা তো ছিলই, অন্য আর একটা কারণের জন্যও দিইনি, তোমাদের পরে বলছি। তাহলে আজকে শনিবার, কালকে রবিবার, যথারীতি রবিবারে আমার যেরকম কাজ থাকে তোমরা জানো, আমার প্রচুর কাজ থাকে। আর আমাকে দেখে বুঝতে পারছো যে আমার অবস্থা খুব শোচনীয়, মানে চুলের অবস্থা দেখো, চুল এই দেখো এত ড্রাই, মানে এত খারাপ হয়ে গেছে যে চুল যাচ্ছে না। তো চলো খাবো, খিদে তো পেয়েছে। আর মা আমার জন্য এনেছে এত বড় কুমড়ো, মানে আমাদের একটা বৌদি আছে পাড়াতে, সে বৌদিদের জমি আছে, সেই জমিতে থেকে আমাকে কুমড়োটা পাঠিয়েছে। তোমাদের দেখাচ্ছি কুমড়োটা, বড় কুমড়ো, দেখো কত বড় কুমড়ো, দেখলে জমির কুমড়ো বৌদি আমাকে পাঠিয়েছে। অত এমনি আমি কুমড়ো খাই, খুব ভালো খাই, কিন্তু অত বড় কুমড়োটা আমি কবে শেষ করবো? আবার একা খেতে পারবো, মেয়ে কুমড়ো খায় না। চলো এখন দুটো খেয়ে নিই। চোখ মুখ দেখেছো কি অবস্থা? 3 দিন ধরে তোমাদের সঙ্গে আমার কথা নেই, বুঝতে পারছো? সবাই কেমন আছো জানি। আর আমার সারা মাথায় গোটা উঠেছে, মানে ইয়েটা, ঠিক আছে। হ্যাঁ ভরো, হ্যাঁ কিচ্ছু হবে না, আমরা রাত্রে চালাই। হাতের দেখো কি অবস্থা, নেল পালিশ। চলো খেয়ে নিই, পরে কথা বলছি। দেখো রান্না হয়েছে কুমড়ো দিয়ে ডাল, মুসুর ডাল তো, কুমড়ো দিয়ে মুসুরির ডাল, আর হচ্ছে এই যে আলু ভাজা আর ডিমের অমলেট। এই করেছে মা, আলু ভাজা করেছে আর ডাল করেছে। যা যা যা, রান্নাটা করেছে ডাল আলু ভাজা করেছে মা, আর ডিমের অমলেট করলো মেয়ে। আজকে মা মেয়ের সেবা নিচ্ছি, ঠিক আছে? চলো খেয়ে না, আবার লঙ্কা কেন লাগবে? চলো খেয়ে নি, পরে কথা বলছি, আগে খেয়ে নি। এই দেখো এনেছি মিষ্টি, এটা হচ্ছে দানাদার মিষ্টি। খাওয়া হয়ে গেছে, মিষ্টি খাবো এখন, খেয়ে শোবো। তো দুদিন ধরে ভিডিও দিই, দুদিনই তো না, আমি তো একবার দুদিন বলছি, একবার 3 দিন বলছি, দুদিন ধরে ভিডিও দিইনি।
কারণ মেয়ের পরীক্ষা ছিল, ছিল মানে এখনও চলছে, আজকে স্টার্ট হলো। ওর পরীক্ষার জন্য ও পড়াশোনা করছিল, আর আমি কাজের এত প্রেশার ছিল আমার, যার জন্য আমি ভিডিও করতেও পারিনি। মানে সকালে বেরিয়ে যাচ্ছি, রাত্রে এসে আবার মানে ও তো অন্য সময় ভাত টাত করে রাখে, আর যেহেতু ওর পরীক্ষা চলছে বলে ও কিছু মানে করতে পারছে না, তাই জন্য আমার এসে কাজকর্ম করতে হচ্ছে। তা আমার আর পারছি না, মানে ক্লান্ত এত হয়ে যাচ্ছি যে আমি আর কিছু করতে পারছি না। তো যার জন্য দুদিন ভিডিও দিতে পারিনি। কিছু মনে করো না, যদি বা কিছু না মনে করার কিছু নেই, কারণ আমার সাবস্ক্রাইবার খুব কম। তবে যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা, সেই সব বন্ধুদেরকে বলছি, তাই আমি ভালো আছি, আপাতত না ভালো আছি। আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। কালকে রবিবার। আজকে মেয়ের মানে পরীক্ষা ভালো হয়েছে তো? পরীক্ষা ভালো হয়েছে। আজকে অনার্সের মানে জিওগ্রাফি অনার্স, তো জিওগ্রাফি ছিল, তো ভদ্রেশ্বরে সিট পড়েছিল, পরীক্ষা টরীক্ষা দিয়ে এসছে, খুব ভালো হয়েছে পরীক্ষা। তো আজকে আর বেশি কিছু বলবো না, কালকে রবিবার, কালকে অনেক কাজ, যেরকম সাধারণত প্রত্যেক রবিবারে থাকে, কাজকর্ম করব। আজকের মতন এখানে শেষ করছি। আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle। সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক কমেন্ট করো। আবার বলছি, আজকের মতন গুড নাইট, টাটা।